রমাদান মাসের সেই ইবাদত বন্দিগিগুলোকে যথাযথভাবে করবার প্রয়োজনেই আগে থেকেই আমাদের যথাযথ প্রস্তুতিও থাকতে হবে কারণ কথায় আছে যে কোনো কাজের যথোপযুক্ত এবং প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণ করা মানে হলো সেই কাজটির অর্ধপূর্ণতা যে কোনো কাজ প্রস্তুতি যত ভালো হয় কাজটা তত ভালো হয় প্রস্তুতি যত নর্মাল হয় খারাপ হয় কাজটা তত খারাপ হয় এই জন্য আমরা রমাদান মাসকে যদি অর্থবহ এবং আমাদের লাইফ চেঞ্জিং ইবাদতের মৌসুম হিসাবে সিজন হিসাবে গ্রহণ করতে চাই তাহলে এখন থেকে তার জন্য আমাদের সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা থাকতে হবে প্রস্তুতি থাকতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে সে তফিক দান করুন এই যে রমাদান আসছে আর কয়দিন পর কারা কারা এই রমাদানকে সবচেয়ে সুন্দরভাবে ব্যবহার করতে চান একটা হাত তোলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার হাত গুলো কবুল আর মঞ্জুর করুন আমিন আল্লাহ আমাদেরকে রমাদান সর্বোচ্চ ভালোভাবে পার করার তৌফিক দান করুন আমিন আমার এই রমাদান মাস রমাদান মাস আসার বহু আগে থেকে আমাদের সোনালী যুগের স্বর্ণ মানবেরা যারা ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে করা সাহাবা একরাম সাহাবীদের শিষত্ব পাওয়া সান্নিধ্য পাওয়া তাদের সান্নিধ্যের সৌরভে স্নিগ্ধ হওয়া সেই তাবেইগণ তবে তাবেইগণ তারা রমদানের যথেষ্ট আগে থেকে সুনির্দিষ্ট প্ল্যান প্রোগ্রাম করে প্রস্তুতি গ্রহণ করতেন একজন প্রখ্যাত তাবেই আছেন সাহাবিদের শিষ্যত্ব পেয়েছেন এরকম একজন তাবেই আছেন যার নাম ছিল মোহাল্লা তিনি বলেছেন সালাহ বা পূর্বসূরিগণ অর্থাৎ সাহাবি তাবেঈগণ তারা রমজানের ছয় মাস আগে থেকে রমজান আসা ছয় মাস আগে থেকে আল্লাহর কাছে দোয়া করতেন রোনাজারি করতেন কান্নাকাটি করতেন এই মর্মে যে আল্লাহ রমজান মাস পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও আমি যেন রমজান পাই রমজানকে যেন সুযোগ সুযোগকে যেন কাজে লাগাতে পারি রমজানের সুবর্ণ সুযোগ যেন আমার হেলায় হারিয়ে না যায় সেজন্য আল্লাহর কাছে আগে থেকে এই নিয়ামত প্রাপ্তির জন্য দোয়া করতেন আর রমজানের পরে বাকি যে ছয় মাস এই ছয় মাস তারা দোয়া করতেন আল্লাহ রমজানে যে সমস্ত আমল ইবাদত যে সমস্ত নেকামল বন্দিগি আপনি করার তৌফিক দিয়েছেন সেগুলো যেন আপনি মেহরবানি করে কবুল এবং মঞ্জুর করেন অ্যাকসেপ্ট করেন আপনি যেন সেগুলোকে গ্রহণ করে নেন সেজন্য ছয় মাস তারা দোয়া করতেন তাহলে দেখা গেল সালাফে সালেহীন তাদের কাছে রমজান এত গুরুত্বপূর্ণ ছিল যে রমজানের আগের ছয় মাস এবং পরের ছয় মাস রমজান ভাবনায় তারা সব সময় ডুবন্ত ছিলেন নিমজ্জিত ছিলেন এর মধ্যেই তারা সব সময় মগ্ন থাকতেন অথচ আমাদের সাবানের দশ পনেরো বিশ দিন চলে গেলেও রমজানের আবহ আমাদের অনেকের জীবনে আমাদের অনেকের লাইফস্টাইলে আমাদের অনেকের প্ল্যান পরিকল্পনার মধ্যে দেখা যায় এজন্য ভাইয়ের আমার যথাযোগ্য রমজানকে যদি আমরা কাটাতে চাই এর সঠিক ব্যবহার যদি করতে চাই যেই প্রস্তুতিগুলো লাগবে এগারোটি প্রস্তুতি যেগুলো আমাদের রমজানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ তার মধ্যে সর্বপ্রথম যে প্রস্তুতিটি দরকার সেটি হল রমজান মাস শুরু হওয়ার আগে থেকেই যথেষ্ট আগে থেকেই তবা এবং ইস্তেকফার করতে হবে কি করতে হবে ভাই তবা ইস্তেকফার কেন করবেন তবা ইস্তেগফার তো সারা বছরের রুটিন আমল রমজানকে কেন্দ্র করে রমজান মাসকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে চান তাহলে কেন আপনাকে তব ইস্তেফার করতে হবে কারণ হলো তব এবং এস্তেফার এর মাধ্যমে আমরা আল্লাহর রহমতের উপযুক্ত হব